Hello guys, welcome to my channel Ankita's লাইফের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। তো দেখো কিসের তোড়জোড় শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো কিসের। তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল পোস্ট করতে, তো দেখতে থাকো বন্ধুরা। আমি তো রাখি পরাতে বসে গিয়েছি, মানে হ্যাঁ, রাখির উৎসব আমাদের বাঙালিদের খুব একটা বড় ইমোশন। ফার্স্ট টাইম আমি আমার ভাইকে রাখি পরিয়ে শুরু করেছি। তো মুখটাকে এমন করে রেখে দিয়েছে, কি বলবো বলো, দেখে আমার এডিট করার সময় নিজেরই হাসি পাচ্ছিল। ওরকমই ক্যামেরার দিকে কোনো সময় ঠিকঠাক তাকায় না। আর ক্যামেরাম্যানটা হচ্ছে আমার মা। মাঝে মাঝে আমাদের অনেক মুখের সাইড কেটে ঠেটে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। হয়ে গেছে একটা সমস্যা, জলের বোতল নিয়ে সমস্যা হয়ে গেছে। মানে আমরা গ্লাসে জল ঢালতে পর্যন্ত ভুলে গেছি, এত তাড়াহুড়ো। কারণ আমার এই ডান দিকে যে দাদা বসে আছে ও অফিসে যাবে, বাদিকে যে আছে তারও অফিস আছে, টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো ওরাও করছিল, আমারও মানে আমার একটু একটু লেট হয়েছিল। তো সেই জন্য জলের বোতল আবার ও নিজেই ভরতে গেছে, আমি আবার বলছি যা ভরে নিয়ে আয়, ভরে নিয়ে আয়, হাত দিয়ে দেখাচ্ছি। আর পাশে ভাই তো হাসতে হাসতে অবস্থা ওর খারাপ হয়ে যাচ্ছে। আর আমার ভাই আবার ক্যামেরার দিকে বারবার হাত দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছে, ক্যামেরাটা ঠিক করে করো, সেটাই করছে। মা যেরকম পেরেছে সেরকম করেছে, কি করবো বলো। আর এখন মিষ্টি খাওয়া দাওয়ার পর্ব চলছে বন্ধুরা। মিষ্টিটা সবাই খুব ভালোবাসে আমাদের বাড়িতে, মানে এই সময়টাতে অনেক আনন্দ হয়। তো ভাইয়ের পর্বটা এখন চলছে, তারপরে আসবে হচ্ছে পিসির ছেলে, এটা আমার ছোট্ট পিসির ছেলে, ও ভাই হয় ওকে, তারপরে তারপরে দাদা। তো জলটা ভরে এনে দাদাই দিয়ে দিল নিজে নিজে উঠে। মা ক্যামেরা করছে, পাশে পিসি হচ্ছে গিয়ে সব ঠিকঠাক হচ্ছে কিনা দেখছে। পিসিকে মনে হয় পুরোটা ক্যামেরায় নেওয়া হয়নি, কারণ বললামই প্রথমে মা ক্যামেরাটা করছিল, তো সেক্ষেত্রে পুরোটা হয়তো নেয়নি, ক্যাপচার করেনি। জল খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে হাজারো বক বক চলছে, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভাইকে এবার রাখি পরাচ্ছি, সেকেন্ড তোমাদের বললাম। আমার ভাইকে পরানোর পরে এটা হচ্ছে আমার পিসির ছেলে, ওটাও আমার ভাই। আমরা 8 মাসের ছোট বড়, তাও আমাদের হচ্ছে গিয়ে মানে কি বলবো, নমস্কারের পালাও আছে, দেখতে পারবে তোমরা। ওই জিনিসটা আমাদের ভাইফোঁটা রাখিতে সবসময়ই চলে, তোমরা জানো সেটা সবার বাড়িতেই চলে। তো একটা রাখি পরিয়েছি ওকে, এরপরে আরও একটা রাখি পরাতে হবে, কারণ হচ্ছে এক দিদি আসতে পারেনি, সে রাখিটা পাঠিয়ে দিয়েছিল, সে বাড়িতে নেই, তার জন্য সেই রাখিটা আমাকে বললো পরিয়ে দিতে, আমি পরিয়ে দিয়েছি। পরা হয়ে গেল, ডবল ডবল রাখি পরেছে দীপ। রাখি বাঁধা পর্ব চলছে, তারপরে মিষ্টি খাওয়ার পর্ব চলবে, দেখতে থাকো।
ও আবার ওর মার দিকে তাকিয়ে আছে, পাশে ওর মা <laughs> দাঁড়িয়ে আছে, আমার দাদাও তাকিয়ে আছে, পিসিমণির দিকে সবাই তাকিয়ে আছে। পিসিমণিকে পুরো ক্যাপচার করা হয়নি। মিষ্টি খাওয়া দাওয়ার পর্ব চলছে বন্ধুরা। মিষ্টিটা সবাই খুব পছন্দ করে, তোমরা খুব ভালো করেই জানো তো। দেন মিষ্টি খাওয়া দাওয়ার পর্ব চলছে, এক এক করে সবার লাইন আসবে আর মিষ্টি খাওয়া দাওয়া চলবে। যে আমাকে বলছে গোটাটা দে আমি খেতে পারবো, আমি বললাম না আগে অর্ধেক খা, রসগোল্লা তো গলায় বেঁধে যায় তোমরা জানো। তারপরে গোটাটাই দিয়েছি, সবাইকেই দিয়েছি, সেটাই খাওয়া দাওয়া চলছে। আমার তরফ থেকে একটা ছোট গিফট দুজনকেই দিয়েছি। এবার দেওয়া নেওয়ার পর্ব এবং নমস্কারের পালা চলবে, তোমরা দেখতেই পাচ্ছ। জল খাওয়ার পালা শেষ হলো, জলের বোতলে জল খাওয়াচ্ছি, সবাই দেখে হাসবে আমি জানি, কি বলবো বলো, তাড়াহুড়ো প্রচুর, ওরা তাড়াহুড়োও করছিল, বলছিল তাড়াতাড়ি করতে। আমি গ্লাসে জল ঢালতেও ভুলে গেছি আর কাঁচের গ্লাস বের করতেও ভুলে গেছি, তাড়াহুড়ো করে জাস্ট বাড়িতে ঢুকেছি, ঢুকেই আমরা মানে শুরু করে দিয়েছি। কারণ বললামই তোমাদের প্রথমে সবারই চাকরি বাকরি আছে। এই যে নমস্কারটা করলো আমাকে, আমি আশীর্বাদ দিলাম দুহাত ভরে। এবার দাদার পালা। দেখো, দেখতে থাকো সবাই। ভাইফোঁটার সময় আমাদের আরও বেশি আনন্দ হয়, সবাই থাকে তো খুবই মজা হয়। তো রাখিতে আমরা এই কজনই ছিলাম, সবাই ছিল না। ওই যে আমার ডান দিকে আমার পিসিমণি দাঁড়িয়ে আছে, মা পুরো পিসিমণিকে তোলেনি, মানে ঠিকঠাক করে <laughs> বুঝতে পারেনি। পিসিমণি বলছিল আমি সেজে গুজে নেই, আমাকে আর তুলিস না। যাই যেটা হয় আর কি, মেয়েদের টিপটপ না হয়ে ক্যামেরার সামনে কারোরই আসতে ভালো লাগে না, তোমরা ভালো করেই জানো। দাদাকে রাখি পরানো চলছে। দাদার রাখি পরানোর পরে ও গোটা মিষ্টিই পছন্দ করে, তাই ওকে গোটা মিষ্টিই দেবো। আমাদের এটা নিয়ে প্রচুর পরিমাণে হাসি ঠাট্টা হয়েই থাকে। এবার মিষ্টি খাওয়ার পালা। গোটা গোটা মিষ্টি ওকে খাইয়ে দেবো। তো গোটা মিষ্টি খেতেই ভালোবাসে, ও বলেছে না আমি পারবো, আমার কোনো ব্যাপার না। ওকে গোটা মিষ্টিই দিয়েছি। দাদা গোটা মিষ্টি এমনিতেই একেবারে খেয়ে নেয়, ও অর্ধেক মানে খাওয়া পছন্দ করে না, বলে আমি গোটাই খেতে পারবো, আমাকে গোটাই দিবি, এই জন্য ওকে গোটাই দেওয়া হয়।
তো প্রায় পালা শেষের দিকে, রাখি বন্ধন উৎসব আমাদের প্রতিটা ভাই বোনের মধ্যে একটা ইমোশান। পৃথিবীতে সকল ভাই বোনেরা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সকলের সম্পর্ক যেন সবার সাথে সবার ভালো থাকে। কারণ রাখি বন্ধন একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, মানে কি বলবো, এমনিতেও তো প্রতিটা দিনই ভালোবাসার দিন, ভাই বোনের ভালোবাসা তো আর আলাদা করে কোনো দিন হয় না। তো সবাই সবার ভাই বোনকে সবসময় আগলে রাখবে, ভালোবেসে আগলে রাখবে, বুঝেছো? তো দেখো দেয়া পাওয়ার ব্যাপার চলছে, দেনা পাওনা, সরি দেনা পাওনার ব্যাপার চলছে। দেনা পাওনাটা হয়েই গেছে প্রায়। দাদাকে নমস্কার এখানে করিনি, সুতরাং কেউ আবার বলো না যে তুমি তো করলে না, পরে করেছিলাম, বাট ভিডিওতে মানে করা হয়নি, সব করা হয়নি, পরে করেছিলাম, ভিডিওটা দেওয়া নেই। আমার ভাইয়ের পিছনে ওরা প্রচণ্ড পরিমাণে খুবই ফাজলামো করে, আমার ভাইয়ের পিছনে খুব লাগে, কিন্তু কি আর বলবো, বললেও শোনে না। তাও আজকে ক্যামেরা হচ্ছে দেখে ভাই চুপচাপ বসে আছে, না হলে এখন মানে উঠে লম্পঝম্প করতো, যেটা হয়। ডিস্টেন্স তো অনেকটা এজ ডিস্টেন্স ওর সাথে সবারই, আমার নিজেরই অনেকটা এজ ডিস্টেন্স। দাদা নিজেই জল খেয়ে নিয়েছে, বলছে আমি এবার নিজেই জল খেয়ে নিয়ে আর পাচ্ছি না, তাই আমার আর খাওয়াতে হলো না, ও নিজে নিজেই জল খেয়ে নিয়েছে। মিষ্টি খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর এখন গিফটস দেখার পালা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালো ভালো গিফট পেয়েছি, আমি নিজে খুবই খুশি হয়েছি। তো ভিডিওটা এটুকুই রাখছি, চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।